Hi friend, welcome back to my YouTube channel. বন্ধুরা বন্ধুরা আজকে আবার একটা নতুন ক্যাবিনেটের ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম লালি সাউন্ডের মার্কেটে নতুন পনেরো ইঞ্চি তিরিশ চলে এলো, সেই ভয়ঙ্কর আপডেটের সাথে তোমাদের দেখ জানিয়ে দেবো লালি সাউন্ডের এবার কি মেশিন দিয়ে বক্স বাজবে। আর লালি সাউন্ডের ডবল তিরিশ বিক্রি আছে, একটা বারো ইঞ্চিটা আর পনেরো ইঞ্চি একটা তিরিশ বিক্রি আছে। আর লালি সাউন্ডের অনেক কিছু আপডেট আছে, তোমাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ থাকো, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা। এটা হনুমান মতন থেকে উঁকি মারছে একটা ছেলে, দেখতে পাচ্ছ বাচ্চা ছেলে, ওর কাজকর্ম মনে উঁকি মারছে। আর আমি ভিডিওটা বানালাম, তোমরা দেখতে থাকো বন্ধুরা, দেখাচ্ছি। এই সামনেই আছে লালি সাউন্ডের সেই নিউ পনেরো ইঞ্চির ভয়ঙ্কর তিরিশ, দেখতে পাচ্ছ বন্ধুরা। লালি সাউন্ডের ফুল, এটা পনেরো ইঞ্চির তিরিশ দেখতে পাচ্ছ, পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো lali sound. lali sound Rasulpur, পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ। আর ডিজাইনটা কেমন হয়েছে সকলে কমেন্ট করে জানাবে বন্ধুরা। লালি সাউন্ডের পনেরো ইঞ্চি আর লালি সাউন্ডের দু হাজার ছাব্বিশের আপডেটটা এখনই চলে এলো, পুরো ইউনিক ইউনিক আপডেট আছে লালি সাউন্ডের দু হাজার ছাব্বিশে। তোমরা লালি সাউন্ডকে হাজারে বাসটা দেখেছো, এবার তোমরা দেখতে পাবে বড় মেশিনের বাজানো ফোর কে বা ফাইভ কে দিয়ে বাজবে মালটা, যত যতক্ষণই সম্ভব ফাইভ কে। আর দেখতে পাচ্ছ ক্যাবিনেটটা পুরো রেডি হয়ে গেছে, আর নাম লেখার কাজ কমপ্লিট হয়নি, নাম লিখবে কিছুদিন বাদেই। আর এবছরের বিগ আপডেট হলো লালি সাউন্ডের, এবার প্রথমবার মাল চেক করবে lali sound. আমি লালি সাউন্ডের মাল চেকিং দেখিনি, এবারে ডাইরেক্ট ফিল্ডে যাওয়ার আগে মাল চেক করবে, তোমরাও সবাই দেখতে আসবে বন্ধুরা। আমি ডেট জানিয়ে দেবো নেক্সট ভিডিওতে। আর লালি সাউন্ডের এর আগে যে পনেরো ইঞ্চি তিরিশটা করেছিল মাস দুয়েক আগে, সেই ক্যাবিনেটটা বিক্রি আছে, দু তিনটে ফিল্ড খেটেছে। কেউ যদি ক্যাবিনেট নিতে যাও যোগাযোগ করে নেবে। আর তার আগের বারো ইঞ্চি স্পিকার, বারো ইঞ্চি ক্যাবিনেটটাও বিক্রি আছে বন্ধুরা। আর আছে লালি সাউন্ডের সুইটন বারো ইঞ্চি পাঁচশো ওয়াটের স্পিকার, কেউ যদি নিতে চাও তোমার যোগাযোগ করে নেবে বন্ধুরা, আমি নাম্বার দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সেই ভয়ানক লুকের লালি সাউন্ডের তিরিশটা। আর যে সমস্ত বন্ধুরা লালি সাউন্ডকে ভাড়া করতে চাইছো তোমরা ভাড়া করে নেবে ঝটাঝট। লালি সাউন্ডের দু হাজার ছাব্বিশে ভয়ঙ্কর ভয়ঙ্কর আপডেট আসছে, তোমরা সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে নেক্সট বারে, চিন্তা নিতে হবে না বন্ধুরা। আর ক্যাবিনেটের ডিজাইনটা কেমন কেমন হয়েছে তোমরা সকলে জানাবে। আর আমার শরীরটা একটু খারাপ, তাই একটু কথা বলতে কষ্ট হচ্ছে, নাক ফাক পুরো বুঝে গেছে ঠান্ডাতে। তোমাদের কি বলবো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।